ইতালি প্রবাসী ভাই বোনেরা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি Tanmay Topu আপনাদের সকলের জন্য আজকে আবারও নিয়ে আসলাম ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য নতুন একটি ক্লাস বা নতুন একটি ভিডিও। আপনারা সকলে এই ক্লাসটি দেখলে আশা করি কিছু না কিছু শিখতে পারবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আর শুরুতেই বলে থাকি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। তো এখন আছে posso venire। Posso venire মানে হচ্ছে আমি কি আসতে পারি। দেখুন আমরা বাংলাতে বলি না আমি কি আসতে পারি, ইংরেজিতে বলি মে I come in, আমি কি আসতে পারি। বাট ইতালিয়ান ভাষাতে আমরা বলবো posso venire। Posso মানে কি? Posso মানে হচ্ছে আমি কি পারি, আমি কি পারি এমনটা বোঝানো হয়েছে। আর venire মানে কি? আসা। Venire মানে হচ্ছে আসা। তাহলে posso venire আমি কি পারি আসা, বাক্যটা এমন হবে না। বাক্যটা বাংলাদেশ হলে আমরা বলে থাকি এমন যে আমি কি আসতে পারি, posso venire Italian. তার পরবর্তীতে নতুন একটি বাক্য শেখাবো। এখানে আছে posso venire domani। Posso venire domani, আমি কি আগামীকাল আসতে পারি? মানে আমরা বলি না অনেক সময় আমি তোর বাড়িতে আসবো বন্ধু, আমি কি আগামীকাল আসবো? তো সেই ক্ষেত্রে আমরা বলতেছি posso venire domani, আমি কি আগামীকাল আসতে পারি? দেখুন একটু লক্ষ্য করুন, posso মানে হচ্ছে আমি কি পারি বা আমি পারি এমনটা বোঝানো হয়। এখন আমি কি পারি আসতে, মানে আমি কি আসতে পারি, একটু আগেই তো শেখালাম venire। Posso venire আমি কি আসতে পারি। এখন আমি কখন আসব বা কোথায় আসব? আমি আসব আগামীকাল। আগামীকাল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় domani। Domani মানে হচ্ছে আগামীকাল। ইংরেজিতে আমরা বলে থাকি টুমোরো। Posso venire domani, আমি কি আগামীকাল আসতে পারি? দেন আমাদের এইখানে কিন্তু আবার এই posso venire দিয়ে আর একটা বাক্য আছে, সেটা হচ্ছে posso venire a casa tua। Posso venire a casa tua, আমি কি তোমার বাড়িতে আসতে পারি? ভিউয়ার্স, আমার কথায় যদি মানে কথা বুঝতে বা শুনতে যদি কোনো অসুবিধা হয় তো বলবেন যে ভাই এটা না, একটু অন্যভাবে বলুন বা এখানে আমাদের এই সমস্যাটা হয়, আমি সমাধান করার চেষ্টা করব। তো এখানে আছে posso venire a casa tua মানে আমি কি তোমার বাড়িতে আসতে পারি। তো একটু লক্ষ্য করুন, posso venire মানে আমি কি আসতে পারি, a casa tua তোমার বাড়িতে। কাউকে বলতেছি আমি তোমার বাড়িতে আসবো, তো কি বলো, আমি কি আসতে পারি, আগামীকাল আসতে পারি বা এখন আসতে পারি? তো সেই ক্ষেত্রে আমরা বলতেছি আমি কি তোমার বাড়িতে আসতে পারি। তো চলুন পরবর্তী বাক্য দেখে নেওয়া যাক।
পরবর্তীতে আছে তু ভিয়েনি কুই। তু ভিয়েনি কুই ইতালিয়ানো। বাংলা হবে কি তুমি এখানে আসো, তুমি এখানে আসো। ইংরেজি হলে আমরা বলি you come here, তুমি এখানে আসো। আর ইতালিয়ান ভাষাতে আমরা বলবো তু ভিয়েনি কুই। তু মানে কি? তু মানে হচ্ছে তুমি। ইতালিয়ান শব্দার্থ তুম, তু, আর বাংলা হচ্ছে তুমি বা আপনি। ভিয়েনি মানে হচ্ছে আসা, ভিয়েনি মানে আসা। আর কুই মানে কি? কুই মানে হচ্ছে এখানে। তাহলে তুমি আসা এখানে ব্যাপারটা এমন না। তু ভিয়েনি কুই, তুমি এখানে আসো। আশা করি বুঝতে কোনো অসুবিধা হবে না। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। এখন আছে ইতালিয়ান ভাষা ভেররাই আ কাজা মিয়া। ভেররাই আ কাজা মিয়া, তুমি আমার বাড়িতে আসবে। দেখুন এখানে কিন্তু তুমি আমার বাড়িতে এসেছিলে বা তুমি আমার বাড়িতে আসো, তুমি আমার বাড়িতে মানে আসবে কবে বিষয়টা এমন না। এখানে আছে তুমি আমার বাড়িতে আসবে, সেই ক্ষেত্রে আমরা বলবো ভেররাই আ কাজা মিয়া। ভেররাই মানে হচ্ছে তুমি আসবে, কাজা মানে বাড়ি, মিয়া মানে আমার। দেখুন মিয়া বা মিও মানে হচ্ছে আমার, তো আমরা বাড়ির ক্ষেত্রে ইউজ করব মিয়া। ভেররাই আ কাজা মিয়া, তুমি আমার বাড়িতে আসবে। এর পরবর্তীতে কি আছে ইতালিয়ান সেই ভেনুতো নেল মিও নেগোচিও। সেই ভেনুতো নেল মিও নেগোচিও মানে হচ্ছে তুমি কি আমার দোকানে এসেছিলে, তুমি কি আমার দোকানে এসেছিলে। এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেই ভেনুতো নেল মিও নেগোচিও। সেই ভেনুতো মানে কি? সেই ভেনুতো মানে হচ্ছে তুমি এসেছিলে, তুমি আসবে বা তুমি আসো বিষয়টা এমন না। সেই ভেনুতো তুমি এসেছিলে, নেল মিও নেগোচিও আমার দোকানে, নেল মিও নেগোচিও আমার দোকানে। সো নেগোচিও মানে কি দোকান। ইংরেজিতে আমরা মল বা মার্কেট যেটাই বলেন, আর ইতালিয়ান ভাষাতে আমরা বলবো নেগোচিও। সেই ভেনুতো নেল মিও নেগোচিও, তুমি কি আমার দোকানে এসেছিলে, মানে কাউকে বলতেছি তুই কি আমার দোকানে এসেছিলে, মানে আগে তুই এসেছিলি কিনা।
দেন আমাদের এইখানে আছে কোমে তি কিয়ামি। কোমে তি কিয়ামি মানে হচ্ছে তোমার নাম কি। ইংরেজিতে আমরা কি বলি? What is your name. এটার মানে কি তোমার নাম কি বা আপনার নাম কি। সেই ক্ষেত্রে আমরা বলবো কোমে তি কিয়ামি। এখন একজনের সাথে দেখা হলে আমরা তো অবশ্যই এটা মানে ইম্পর্টেন্ট একটি বাক্য তালিকায় কিন্তু কোমে তি কিয়ামি অবশ্যই মুখস্থ রাখবেন। এখন আমার নাম যদি কেউ জিজ্ঞাসা করে আমি কার নাম বলবো? অবশ্যই আমার নাম বলবো, আপনার নাম তো আর বলবো না। আমি বলবো ইল মিও নোমে তন্ময়, ইল মিও নোমে তন্ময় বা ইল মিও নোমে তপু। সো একটু লক্ষ্য করুন, ইল মিও নোমে তন্ময়, আমার নাম তন্ময়। এখন আমি যদি বলতাম ইল মিও নোমে রাশেদ, আমার নাম রাশেদ। এখন ইল মিও নোমে, ইল মিও নোমে আমার নাম, তারপরে এখানে যার নাম খুশি বসিয়ে দেন আপনার নামটা, তন্ময় তন্ময়, রাশেদ রাশেদ। আর যদি দেন সুমন তাহলে হবে ইলমিও নোমে সুমন, আমার নাম সুমন। ইলমিও নোমে কাশেম, আমার নাম কাশেম। ইলমিও নোমে যেটাই বসাবেন সেটাই হয়ে যাবে, আর অত কিছু বলার নেই এইখানে। এরপর আছে ইতালিয়ান বাক্য কুয়ালে ইল নোমে দি কুয়েস্তা জোনা। কুয়াল এ ইল নোমে দি কুয়েস্তা জোনা মানে হচ্ছে এই এলাকার নাম কি। একটু লক্ষ্য করুন, এই এলাকার নাম কি বা এই জায়গাটার নাম কি, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে ইউজ করব কুয়ালে ইল নোমে দি কুয়েস্তো কাজা জোনা, জোনা সরি কাজা মানে তো বাড়ি, জোনা মানে এলাকা। সো এই এলাকার নাম কি বা এই জায়গার নাম কি, নতুন আসলে আমরা জিজ্ঞাসা করি। কুয়াল এ ইল নোমে মানে হচ্ছে নাম কি, কুয়ালে ইল নোমে মানে হচ্ছে নাম কি। দি কুয়েস্তা জোনা, দি কুয়েস্তা জোনা মানে হচ্ছে এই এলাকার বা এই জায়গাটার। সো এর পরবর্তীতে আছে ভাদো আ লাবোরারে আদেসো, ভাদো আ লাবোরারে আদেসো, আমি এখন কাজ করতে যাচ্ছি। সো আমার এই এইখানে তিনটা বাক্য দেব যেটা অতীত, ভবিষ্যৎ, বর্তমান বোঝাবে। আমি এখন কাজ করতে যাচ্ছি মানে কি, এখন যাচ্ছি আমি রানিংয়ে, সেই ক্ষেত্রে আমরা বলবো ভাদো। ভাদো মানে আমি যাই, ভাদো মানে আমি যাই, আ লাবোরারে, আ লাবোরারে কাজ করতে, তাহলে আমি কাজ করতে যাই বা আমি কাজ করতে যাচ্ছি। কখন যাচ্ছি? আদেসো এখন, মানে আমি এখন কাজ করতে যাচ্ছি, রানিংয়ে আছি। সেই ক্ষেত্রে আমরা বলবো ভাদো আ লাবোরারে আদেসো। ভাদো আ লাবোরারে আদেসো এটা হচ্ছে ইতালিয়ানো, আর আমি কাজ করতে যাচ্ছি এটা হচ্ছে বাংলা।
এর পরবর্তীতে কি আছে? পরবর্তীতে আছে সুনো আন্দাতো আল লাবোরো। এটা কিন্তু অতীত বোঝানো হয়। যেমন আমি কাজ করতে গিয়েছিলাম। এখন আমি যদি বলি আমি আগামীকাল কাজ করতে গিয়েছিলাম, এটা বাক্য ভুল। আমি গতকাল কাজ করতে গিয়েছিলাম, এটা বাক্য ঠিক, কারণ গিয়েছিলাম এটা অতীত। এখন আমি গিয়েছিলাম, সেই ক্ষেত্রে আমরা বলবো সুনো আন্দাতো, সুনো আন্দাতো আমি গিয়েছিলাম। আল্লাবোরো, আল্লাবোরো মানে হচ্ছে কর্মক্ষেত্রে বা কাজ করতে, মানে কাজ করতে, লাবোরারে মানে কাজ করতে বা কাজ করা, বাট ওই ক্ষেত্রেও আমরা কাজ করা বোঝাতে পারি। এখন আছে কুয়ান্দো আন্দ্রাই আ লাবোরারে, কুয়ান্দো আন্দ্রাই আ লাবোরারে মানে হচ্ছে তুমি কখন কাজে যাবে। কাউকে বলতেছি তুমি কখন কাজে যাবে, মানে এটা কিন্তু ভবিষ্যতে, কারণ যাচ্ছ এমনটা বোঝানো হয় না, এবার গিয়েছিলে এমনটাও না। তুমি কখন কাজে যাবে, কুয়ান্দো আন্দ্রাই আ লাবোরারে। আশা করি আমাদের বাক্যটি ক্লিয়ার। সো ভিউয়ার্স, কুয়ান্দো মানে হচ্ছে কখন, আন্দ্রাই আ লাবোরারে তুমি কাজ করতে যাবে, কখন তুমি কাজ করতে যাবে। আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।